জয় মাতা লক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে তারিখ চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে এবং আজকের দিনের বিশেষ যে প্রভাব, আজকে ধনলক্ষ্মীর কৃপা দৃষ্টি এবং আদ্রা নক্ষত্রের প্রভাবে পাঁচ রাশি হঠাৎ কপাল খুলতে পারে, পাঁচ রাশি হঠাৎ কোটিপতি হতে পারে, পাঁচ রাশি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে দিন ভালো কাটবে, কারা আজকে হঠাৎই ভাগ্য বদলে নিতে পারবেন বা বদলে যেতে চলেছে, কাদের লটারি প্রাপ্তি হতে পারে কিনা সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় মা ধনলক্ষ্মীর জয়। যে বিষয়টা আপনাদের সঙ্গে প্রত্যেক দিন আলোচনা করে রাখার প্রয়োজন বা মানে আলোচনা করা হয়ে থাকে সেটা হচ্ছে যে কি, এখানে যে আমরা রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, এটা যদি আপনাকে বেশ কোটিপতি যোগ তৈরি করে তাহলে নিশ্চিতরূপে আপনি কোটিপতি হবেনই হবেন। তো চলুন আলোচনার মাধ্যমে সেটা দেখে নিই। তো আপনার রাশি রয়েছে কিনা আপনি চোখ কান খোলা রাখবেন। সবার প্রথম আজকের দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার দিন অত্যন্ত ভালো দিন। মেষ রাশি আজকে হঠাৎ ইনকাম বা লাভবান হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে আজকের দিনে একটা ভালো রিটার্ন দিতে পারে। হয়তো আপনার কোনো ব্যবসায় বা কোনো প্রপার্টিতে আপনি অনেক দিন আগে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন এবং আশাই ছেড়ে দিয়েছিলেন যেখান থেকে খুব ভালো কিছু হবে, তো সেই জায়গা থেকে হঠাৎই আজকে কোনো সুখবর আসতে পারে, হঠাৎই কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। ব্যবসায়ী জায়গায় আজকে দিনটি ভালো দিন। ব্যবসা ক্ষেত্রে নতুন সুযোগ থাকবে, নতুন করে কোনো ব্যবসায় অর্ডার আসতে পারে বা ব্যবসায় ধারবাকি টাকা পয়সাগুলো পরিশোধ হওয়া, এরকম কিছু সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া যারা ইনভেস্টমেন্ট করেন share market trading, mutual fund, তো সেই জায়গাগুলো থেকেও কিন্তু একটা অর্থ আসার সুযোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আজকে আপনাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, তবে সেটা দু টাকা, পাঁচ টাকা, একশো টাকা, দশ টাকাও হতে পারে। তো সেটাকে মান্যতা দিয়ে গুছিয়ে যদি পাঁচ সাত দিন পূজা অর্চনার পরে ব্যবহার করেন, তো সেই টাকা আপনাকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে সহায়তা করবে।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। তো দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে আজকের দিনেও বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার কপাল খুলে যাওয়া বা ভাগ্য বদলে যাওয়ার মতো অত্যন্ত প্রবল সুযোগ থাকতে চলেছে। আজকে আটকে থাকা কাজ হতে পারে, কোনো টাকা আসার কথা ছিল কিন্তু আসছিল না, সেই ধরনের কিছু টাকা পয়সা পেতে পারেন। লোনের পাস হয়ে যাওয়া বা লোনের স্যাংশন হয়ে যাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি তো হচ্ছিল, কিন্তু যেন আপনি পাচ্ছিলেন না, কোনো কারণে সমস্যা দেখা দিচ্ছিল। তো সেইটা ও আজকের দিনে হঠাৎই কোনো কারণে বা কোনো সুযোগে সেটা আপনার প্রাপ্তি ঘটতে পারে। আপনি কোনো বন্ধুবান্ধবের আর্থিক সহায়তা পেতে পারেন, পিতার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন, এমনকি মায়ের কাছ থেকেও উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। সম্ভাবনা খুবই ভালো রয়েছে। যেনারা অনেক দিন ধরে চাকরি ইন্টারভিউ দিচ্ছেন বা যোগাযোগ করছেন, কাজে যোগাযোগ করছেন, কিন্তু কোনোভাবে আপনার কিছু হচ্ছে না, তো সেই জায়গায় হঠাৎ করে আজকে কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবের যোগাযোগের মাধ্যমে আপনার আর্থিক অবস্থা বিশেষ উন্নতি ঘটবেই ঘটবে। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজ আপনার সময়কাল খুবই ভালো। প্রপার্টি ক্ষেত্রে আপনাদের প্রাপ্তিযোগ ভালো রয়েছে। আর আপনার বেতন বৃদ্ধির মতো কোনো শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে দিনটি বেশ ভালো দিন। আপনি ভালো থাকবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কিন্তু লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এমনকি রাস্তাঘাটে আজকে আপনি টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে হ্যাঁ, মান্যতা দিতে হবে, পাঁচ থেকে সাত দিন বাড়িতে পূজা অর্চনার জন্য রেখে দিবেন, তারপরে সে টাকাকে ব্যবহার করবেন। হয় সেটা দিয়ে আপনি লটারি কাটলেন, বা সেই টাকাকে আপনি মানি ব্যাগে রাখলেন বা ক্যাশ ড্রয়ারে রাখলেন, তাহলে কিন্তু আপনার সেখানে অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে। অতএব আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন, চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকবেন, কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকে দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম। তৃতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য বদলে যেতে পারে। ইনকামের জায়গাটা খুবই স্ট্রং হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো যত রকমের খরচপাতি ছিল সেটার একটা নিষ্পত্তি ঘটবে এবং আপনি অর্থ সঞ্চয়ে সফল হবেন। আপনার অনেক দিন ধরে কোনো টাকা পয়সা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা ছিল, কিন্তু আপনি সেটা পাচ্ছিলেন না, তো সেই টাকাটা আজকে দিনে আপনার প্রাপ্তি ঘটতে পারে। কোনো ব্যবসায়ীর টাকা অনেক দিন ধরে আটকে রয়েছে, কোনোভাবে পাচ্ছিলেন না, আজকে দিনে অল্প চেষ্টাতে আপনি সেই টাকাটা প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, বা এমনি যেচে কেউ আপনাকে টাকাগুলো দিয়েও যেতে পারে, এমনটা সম্ভাবনা খুবই ভালো রয়েছে।
আর এছাড়া আপনাদের আজকের দিনে কাজের জায়গায় হঠাৎ নতুন কাজের সুযোগ বা কাজের জায়গায় কোনো ভালো বেতনের চাকরি বা কাজের সুযোগ আপনি কিন্তু পেতে পারেন। চোখ কান খোলা রাখবেন, যোগাযোগ ভালো রাখবেন, লোক পরিচিতি আজকের দিনে যতটা সম্ভব বাড়ানো যায় ধ্যান রাখবেন। গুরুজনদের কাছ থেকে আজকে আপনি কিছু উপহারস্বরূপ প্রাপ্তিতে যোগ লক্ষ্য করছেন। আজকের দিনে সেখান থেকেও কিছু প্রাপ্তির সুযোগ অত্যন্ত ভালো। এছাড়া যারা ব্যবসা করেন, ব্যবসায় ধার বাকি টাকা আজকে কিছুটা পরিশোধ হতে পারে, সম্ভাবনা খুবই ভালো থাকবে। আর ইনকামের জায়গাটা খুবই ভালো রয়েছে, আপনি নতুন ইনকাম সোর্স খুঁজে পাবেন, সম্ভাবনা খুবই ভালো রয়েছে, ধ্যান রাখুন। ব্যবসার জায়গায় সফলতা খুবই ভালো, ব্যবসায় অগ্রগতি করার সুযোগ পাবেন, সেক্ষেত্রে আজকের দিনটি ভালো রয়েছে। আজ আপনার জন্য ওভারঅল দিনকাল ভালো কাটছে, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই একটা হাতে লটারি কাটতে পারেন, তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা জেনে নেব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আজকে আপনার ইনকাম খুবই ভালো থাকবে। আজ আপনার অর্থপ্রাপ্তি যোগ খুবই ভালো লক্ষ্য করা যাবে। বৈদেশিক যাত্রা বা বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে আজ আপনি সুনাম পাবেন বা সেখান থেকে বেশ ভালো অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পৈতৃক সম্পত্তি থেকে অর্থ চলে আসতে পারে। যারা হয়তো অনেক দিন ধরে প্রপার্টি কেনা বা বেচার চেষ্টা করছিলেন, বিশেষ করে তাদের ক্ষেত্রে আজকের দিনে একটা বড় ডিল ফাইনাল হতে পারে। আপনারা যারা মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গাতেও যারা প্রতিনিয়ত বিনিয়োগ করেন বা আপনারা যদি বিনিয়োগ করে রেখেছেন, আজকের দিনে দাঁড়িয়ে সে জায়গাটা একটা ভালো রিটার্ন আপনি পেতে পারেন বা নতুন করে ইনভেস্টমেন্ট শুরু করার ক্ষেত্রে আজকের দিনটির সুযোগ খুবই ভালো থাকবে। আর আজকের আপনার হঠাৎ করে বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আজ হঠাৎ কিছু পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলেও আপনার কিছু কাজের সুযোগ বা ইনকামের রাস্তা খুলে যেতে পারে, সম্ভাবনা সে জায়গায়ও ভালো রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, সেই জায়গাটাও যোগ খুব ভালো রয়েছে। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, আপনাদের কিন্তু একেবারেও বলছি না লটারি কাটুন, আপনারা কিন্তু লটারি থেকে দূরেই থাকুন। তবে মাঝে মধ্যে যারা ট্রাই করেন, বিশ্বাস রাখেন, আপনারা আজকের দিনে ট্রাই করতে পারেন। তবে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করব, সঙ্গে থাকুন। যারা লটারি কাটেন না, চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে আপনারা নিতে পারেন এবং ভালো করে ইনভেস্টমেন্টে গুরুত্ব দিতে পারেন, ভালো লাভ পাবেন এবং ভালো ও উন্নতি করার সুযোগ পেয়ে যাবেন।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ইনকাম ভাগ্য অত্যন্ত ভালো। নতুন করে ইনকামের রাস্তা আপনার কাছে খুলে যাবে, নতুন সোর্স তৈরি হবে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা, পুরনো সম্পত্তি আজ আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, বা এই ধরনের ব্যবসায় যদি আপনার অলরেডি কোনোভাবে যুক্ত রয়েছেন বা ব্যবসার সঙ্গে রয়েছেন, সেখানে আপনার উন্নতির সুযোগ খুবই ভালো। আজ আপনার হঠাৎ পুরনো কিছু ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। হয় আপনি কোনো গয়নাগাটিতে হয়তো ইনভেস্টমেন্ট করে গেছিলেন বা কোনো প্রপার্টিতে, সেই সমস্ত জায়গা থেকে আপনার আজকে ইনকাম ভালো হবে। এছাড়া আজ আপনি উপহার স্বরূপ তো সুযোগ পাচ্ছেনই, কোনো না কোনোভাবে আপনি উপহার স্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেতে চলেছেন বা পেতে পারেন। পুরনো ইনভেস্টমেন্ট গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার নতুন চাকরির যোগাযোগ বা চাকরি যারা অলরেডি করেন সেখানে বেতন বৃদ্ধি বা পদোন্নতির কোনো সুযোগ হঠাৎ করে আপনি পেতে পারেন, যেটা একদমই আপনি আশা রাখেননি বা করেননি, এমন জায়গা থেকে কিছু হঠাৎ অর্থ চলে আসতে পারে। এবারে আলোচনা করছি সেই লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, সেক্ষেত্রে লটারির সংখ্যা হিসাবে আপনি পাঁচ এবং নয় ব্যবহার করবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার জন্য শুভ সংখ্যা হিসাবে দুই এবং সাত ব্যবহার করবেন। যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনি শুভ সংখ্যা হিসাবে লটারির ক্ষেত্রে সাত এবং নয় ব্যবহার করবেন। আর আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনি লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে তিন এবং নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আর আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আপনার জন্য লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে আপনি পাঁচ এবং সাত এই দুটো সংখ্যা ব্যবহার করতে পারেন। আর স্পেসিফিকলি আজকের দিনের শুভ সময় যেটাতে আপনি সব ধরনের ভালো কাজ, নতুন কাজ করবেন, সেটা হচ্ছে একেবারে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে ভালো সময় শুরু হয়ে যাচ্ছে দুপুর একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়।